আমরা কিন্তু আমাদের স্মার্টফোন দিয়ে প্রতিনিয়ত ইন্টারনেট ব্যবহার করি। এর ফলে আমাদের ইন্টারনেট যে ডাটা রয়েছে সেটা কিন্তু একটা সময় গিয়ে ফুরিয়ে যায়। মানে হয়তো দিনে দেড় জিবি বা দু জিবি ইন্টারনেট আমরা পাই, তো খুব তাড়াতাড়ি কিন্তু সেটা ফুরিয়ে যায়। এবার থেকে আপনি আপনার ডাটা ব্যালেন্সকে আপনি সেভ করতে পারবেন। আপনি সারাদিন ইন্টারনেট ব্যবহার করবেন, তবুও কিন্তু পাঁচশো থেকে ছশো এমবি কিন্তু আপনার শেষে বেঁচে যাবে। অনেকেরই ফোনে কী হয় যে খুব তাড়াতাড়ি ডাটা এমবি শেষ করে দেয়। অনেক অ্যাপ্লিকেশন রয়েছে যেগুলোতে প্রচুর পরিমাণে ডাটা কনজিউম করে, তো এর ফলে কিন্তু ডাটা এমবি শেষ হয়ে যায়। তো আজকের এই ছোটো ভিডিওতে আমি একটা সেটিংস দেখাবো, অ্যান্ড্রয়েড ফোনেই রয়েছে। সেই সেটিংসটি যদি আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনে অন করেন তাহলে দেখবেন যে আপনার ফোনে ডাটা এমবি আগের তুলনায় অনেক কম খরচ হচ্ছে এবং অনেকটাই কিন্তু বেঁচে যাচ্ছে। তো আজকের ভিডিওতে যদি আপনি এই কাজটা শিখতে চান তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, এই সেটিংসটি অন করতে হলে আপনার অ্যান্ড্রয়েড ফোনে প্রথমে আপনাকে সেটিংসে আসতে হবে। প্রত্যেকেই আপনারা সেটিংসে যাবেন। সেটিংসে গিয়ে এখানে একটা অপশান আপনাকে খুঁজে বের করতে হবে। নিচে আসবেন, নিচে এসে দেখবেন যে network অ্যান্ড internet settings প্রত্যেকেরই ফোনে রয়েছে। যারা ভিভো ফোন ইউজ করেন তাদের সেটিংস একই, যারা অন্যান্য ফোনগুলো ইউজ করেন তাদের সেটিংসটি একটু অন্য জায়গায় রয়েছে, একটু খুঁজে বের করে নেবেন। যদি খুঁজে না পান তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলবেন না যে আপনি কোন মডেলের ফোন ব্যবহার করেন। তো network সেটিংস অ্যান্ড ইন্টারনেট অপশানটি পাবেন খুঁজে। এরপর এখানে ট্যাপ দেবেন। ট্যাপ দিলে এখানে দেখতে পাবেন যে data saver বলে একটা অপশান পাবেন। data saver বলে একটা অপশান পেয়ে যাবেন, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করলে দেখতে পাবেন যে এখানে অফ বলে একটা অপশান রয়েছে। প্রথমে একটা অপশান পাবেন, এটাকে আপনারা অন করে দেবেন। এটা ট্যাপ দিলে কিন্তু অন হয়ে যাবে এবং আপনাদের নোটিফিকেশান বারে একটা প্লাস আইকন বা আপনার ওয়াটার ড্রপ চিহ্ন দেখাবে। এর মানে আপনার ফোনে data saver অপশানটি অন হয়ে গেছে। তো অনেকের ফোনে এই অপশানটা খুঁজে পান না, অনেকেই কমেন্ট করেন যে খুঁজে পাচ্ছি না। তো যারা খুঁজে পান না তাদের জন্য আজকে সলিউশনটা দিচ্ছি। যারা অপশানটি খুঁজে পাচ্ছেন না বা খুঁজে পাননি তাদের জন্য এই সেটিংটি অবশ্যই আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। তো সেটিংসে আসবেন পুনরায়। তো সেটিংসে এসে দেখবেন যে কোনো একটা অপশান পাবেন, সেটিংসের যে একটা সার্চ বার অপশান পাবেন। তো এখানে সার্চে গিয়ে আপনারা লিখবেন যে ডাটা সেভিং, data saver বা ডাটা সেভিং বলে অপশানটি লিখবেন। এই অপশানটি লিখলে কিন্তু অপশানটি চলে আসবে। এখানে ট্যাপ করবেন, ট্যাপ করলে সরাসরি আপনাকে অপশানটিতে নিয়ে চলে যাবে এবং এখানে গিয়ে অপশানটিকে অন করে দেবেন। প্রতি ফোনে অপশানটি কিন্তু রয়েছে, শুধুমাত্র আপনাকে সার্চ করতে হবে। সার্চ করলে কিন্তু এই অপশানটা আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকের ফোনে কিন্তু এই data saver অপশানটি রয়েছে, একটু খুঁজে বের করবেন এবং শেষে দেখালাম যে কি করে আপনারা সার্চ বারে গিয়ে সার্চ করে এই অপশানটি পেয়ে যাবেন। অপশানটি পেলে অপশানটিকে অন করবেন এবং অপশানটি মজা লুটবেন। এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই।